বাসার ছোট্ট রান্নাঘর থেকে ফুড পান্ডায় খাবার ডেলিভারি করত যে মেয়েটি, আজ গুলশানের বুকে দাঁড়িয়ে গেছে তার নিজের বিশাল রেস্টুরেন্ট। কিভাবে এত দ্রুত, মাত্র এক বছরের মাথায়? আপনি এই গল্পটা মিস করলে সত্যিই আফসোস করবেন। একসময় এই মেয়েটির দিন শুরু হতো রান্নাঘর দিয়ে, নিজ হাতে রান্না, নিজের হাতে প্যাকেট, আর সেগুলো ফুড পান্ডায় পাঠিয়ে দেওয়া। সারাদিন পরিশ্রম, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়, কারণ সে চাইতো নিজের নাম নিয়ে একটা রেস্টুরেন্ট দাঁড় করাতে। আর তার সেই স্বপ্নকে শক্তি দিয়েছে তার পরিবার, যারা শুরু থেকেই পাশে ছিল কাঁধে কাঁধ মিলিয়ে।
পিছনের গল্পটা ছিল হচ্ছে আমার ভাই বোন, তাদের ফ্রেন্ড, তারা মিলে হচ্ছে এটা স্টার্ট করেছে। শুরুতে করোনা টাইমে চিন্তা করলো কি করা যায়, কারণ অনেক মানুষ খাবার পাচ্ছে না, রেস্টুরেন্টে যেতে পারছে না, তখন লকডাউন। তো তখন থেকে আসলে শুরু করে আমরা ফুড পান্ডাতে দিয়ে স্টার্ট করি। খুব ছোট ভাবে আমরা স্টার্ট করি, তারপর আমরা আস্তে আস্তে একটা আউটলেট দিলাম চিটাগং, আস্তে আস্তে ওটা আরো এক্সপ্যান্ড হলো। পরে চিন্তা করলাম চিটাগংয়েই কেন খালি আমরা থাকবো, আমরা ঢাকায়ও আসবো। তো আমরা ঢাকায় আগস্টের চার তারিখ এই আউটলেটটা দিলাম।
অনেকে যেখানে একটা রেস্টুরেন্ট খুলতে বছরের পর বছর দৌড়ায়, তিনি সেখানে মাত্র এক বছরের মাথায় খুললেন তার নিজের ব্র্যান্ড পেয়ারি তেহেরি, গুলশান একে। এখানে ঢুকলেই প্রথমে চোখ আটকে যায় ইন্টেরিয়রে। পুরো রেস্টুরেন্টে বাংলা সিনেমার ফিল, দেওয়ালে পুরনো পোস্টার, কাঠের ডিজাইন, দেশি পরিবেশ, যেন সময় একটু ধীরে চলে। আর খাবারের পরিবেশন পুরো দেশি আমেজ, মাটির থালা, মাটির বাটি আর গরম ধোঁয়া ওঠা তেহেরি। এই রেস্টুরেন্টের সবচেয়ে বড় আকর্ষণ তিনটি বিশেষ তেহেরি, মটকা তেহেরি, বিফ তেহেরি, মাটন তেহেরি। রেসিপিগুলো তার নিজের তৈরি, প্রতিটি আইটেমে আছে আলাদা হোমমেড স্বাদ, যা একবার খেলে মানুষ পরের বার আবার ফিরে আসে। আরও মজার বিষয় হলো, এখানে তেহেরি বিক্রি হয় কেজি অনুযায়ী, যার ফলে পরিবার, অফিস, টিম বা বন্ধুদের জন্য পারফেক্ট কম্বো হয়ে গেছে। তারপর আসে রান্নাঘরের গল্প। আমরা যখন রান্নাঘরে ঢুকলাম, পুরোটা দেখে শুধু একটাই শব্দ মনে এলো, প্রফেশনাল। পরিষ্কার, নিরাপদ, সাজানো গোছানো বড় রান্নাঘর।
এটা আসলে আমাদের মেইন ফোকাস কিন্তু ক্লিনলিনেস এর উপর। যেমন আমাদের একজন পার্টনার যে আছে সে হচ্ছে নিজেই ডক্টর, তো এগুলো এগুলো নিয়ে খুবই সেন্সিটিভ যে কিচেন পরিষ্কার থাকা লাগবে, ফ্লোর পরিষ্কার থাকা লাগবে। আমাদের একবার রান্নার পর দুপুরে একবার ডিপ ক্লিনিং হয়, রাতে ডিপ ক্লিনিং হয়, সকালে ডিপ ক্লিনিং হয়, তিনবার আমাদের ডিপ ক্লিনিং হয় ডেইলি।
সবাই কাজ করছে হাসি মুখে, মনে হচ্ছে এখানে শুধু খাবার না, স্বপ্ন রান্না হচ্ছে। আজ এখানে কাজ করছে বিশ থেকে পঁচিশ জন মানুষ, যারা প্রতিদিন নিজের পরিবার ভেবে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর কাস্টমার রিভিউ, সবাই এক কথায় বলে, স্বাদ, পরিবেশন আর অভিজ্ঞতার এই মিশ্রণ গুলশানে খুব কম জায়গাতেই পাওয়া যায়।
পাঁচশো নিরানব্বই টাকার সিগনেচার প্যাকেজ ঘি তেহারি, যেটা আমরা দুজন খেয়েছি, আরো রয়েছে, মানে তিনজন শেয়ার করতে পারে এরকম খাবার।
ব্রাঞ্চ শুনলাম একটাই হয়েছে, আরো হওয়া উচিত পুরো ঢাকা শহরে এই ধরনের ইয়ে খাবার।
ফুড পান্ডায় খাবার সরবরাহ করা সেই মেয়েটি আজ নিজের রেস্টুরেন্টে অতিথিদের আপ্যায়ন করছে সম্মানের সাথে। এই সফলতা শুরু হয়েছিল তার জমানো টাকা, স্বপ্ন আর হাল না ছাড়া মনোভাব দিয়ে।
আজ তিনি শুধু একজন নারী উদ্যোক্তা নন, অনেকের অনুপ্রেরণা। তার গল্পটি প্রমাণ করে, শুরুটা ছোট হলেও স্বপ্ন বড় রাখতেই হবে, আর থেমে গেলে হবে না।
আউটলেটের নাম হচ্ছে পেয়ারি তেহেরি। আপনার এখানে যদি আসেন অবশ্যই তেহেরির সাথে আপনারা পেয়ারটা পাবেন, মহব্বতটা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এখন বিফ তেহেরি পাওয়া যাচ্ছে, সরিষা মাটন তেহেরি পাওয়া যাচ্ছে, তারপর চিকেন তেহেরি পাওয়া যাচ্ছে, বিফ লাল ভুনা আছে, আচারি সালাদ আছে, বোরহানি আছে, তিন ধরনের ডেজার্ট আছে, শিরখুরমা, পিস্তা কুলফি আর হচ্ছে ফিন্নি। তো সামনে আমরা চিন্তা করছি নাস্তাও লঞ্চ করবো, তখন মেনুটা আবার ডিফারেন্ট হবে। সকালে নাস্তাও আমাদের ইনশাল্লাহ থাকবে এই মাস থেকে বা সামনের মাস থেকে। আমাদের এখন হচ্ছে যেহেতু এটা লাঞ্চ আর ডিনার আইটেম আমরা সার্ভ করছি, আমাদের হচ্ছে দুপুর থেকে বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা সার্ভ করি। আমাদের টোটাল, আমাদের তো ক্লাউড প্রজেক্ট লিমিটেড থেকে এটা করা, টোটাল যদি আমরা দেখি আমাদের মোর দেন আমাদের হান্ড্রেড এমপ্লয়িজ তো হবে। আমাদের দোকানের নাম হচ্ছে পেয়ারি তেহেরি, গুলশান এক, রোড নাম্বার বাইশ, house number four, Sam Tower, ground floor.